11:30 থেকেই কিন্তু এই রাত দখলের লড়াই শুরু হয়ে গেছে। দিকে দিকে কিন্তু সমস্ত মহিলারা কিন্তু বাড়ির কাজকর্ম সেরে কিন্তু এই নিশিরাত্রে তারা কিন্তু বাড়ি থেকে বের হয়েছেন। এই যে ঘটনা, যে হচ্ছে আরজিকরের যে মহিলা ডাক্তারের সাথে ধর্ষণ করে তাকে যে খুন করার যে ঘটনা, তার প্রতিবাদে আজকে রাজ্য জুড়ে কিন্তু সমস্ত মহিলারা কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় রাত দখলের লড়াই নেমেছে। আর এই রাত দখলের লড়াই কিন্তু সামিল হয়ে ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু আজকে এই মিছিলে সামিল হয়েছে। এখন কিন্তু রাত 12টা বাজে। তাদের কিন্তু বিভিন্ন রকম স্লোগান কিন্তু একের পর এক আমরা দেখতে পাচ্ছি, তারা বিভিন্নভাবে স্লোগান তুলে এই প্রতিবাদ মিছিলে কিন্তু নেমেছে। আমি এখানকার যারা যারা আছে তাদের সাথে একটু কথা বলে নিব। আচ্ছা, তোমার নাম কি?
লগ্নজিতা সাহা।
আচ্ছা, কখন এসেছো এখানে?
আমরা এসেছি 11:30।
11:30 থেকে। তো আজকে কি কি প্রোগ্রাম আছে তোমাদের?
এখান থেকে মানে এখন মিছিল শুরু করবে, এতক্ষণ আমাদের স্লোগান হলো, হয়ে এবার আমাদের মিছিল শুরু হবে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মৌমিতা সরকার।
আচ্ছা, এই যে একের পর এক যে মহিলারা বিভিন্ন কর্মসূত্রে বা বিভিন্ন জায়গায় সেফ না, সেই ব্যাপারে তুমি কি বলবে? মহিলা হিসেবে কতটা ভয় পাও রাস্তা দিয়ে বেরোতে?
হ্যাঁ, অবশ্যই। এই যে দিনের পর দিন এই একের পর এক চলে যাচ্ছে যে এই জিনিসগুলো, তো এগুলো অবশ্যই আমাদের আজকে এত বড় মিছিল তো এই জন্যই না। আজকে প্রতিটা জায়গায় আমাদের অবশ্যই মেয়েদের গর্জে ওঠা দরকার আছে, যার জন্য যাতে নেক্সট আগামী দিনে মেয়েদের মহিলাদের যাতে বেরোতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। আর অবশ্যই এই যে মৌমিতা দেবনাথ, ডক্টর মৌমিতা দেবনাথের মানে এই মর্মান্তিক মৃত্যুতে মানে আমাদের গোটা মানে ওয়েস্ট বেঙ্গল যেভাবে গর্জে উঠেছে, সেভাবেই যেন মানে আমাদের এই ছোট্ট শহর কালিয়াগঞ্জে যেমন মানে মিছিল বের হয়েছে, আরও অন্যান্য জায়গায় সেরকম ভালো মানে সেইভাবে মিছিলটা বেরোচ্ছে। সে আমি চাই যে এইভাবে যেন প্রতিটা মানে প্রতিটা পদক্ষেপ যেন এইভাবে আরও যায়, যে প্রতিটা মানে মেয়েকে যেন একদম নিঃসন্দেহে 15ই আগস্টে যেভাবে আমরা দেশ স্বাধীনের সাথে সাথে যেন আমরা মেয়েরাও সেইভাবেই স্বাধীনতা একদম অর্জন করতে পারি, যেন রাত বিরাতেও আমাদের কোনো রকম কোনো প্রবলেম না হচ্ছে মানে বাইরে বেরোতে একদম।
আচ্ছা, তোমার নাম কি?
সুচেতা মিত্র।
আচ্ছা, কি মনে হয় এই রাত দখলের লড়াই সেটা কি আজকের মধ্যে, আজকে পর্যন্ত সীমাবদ্ধ থাকবে? পরবর্তীতে কি মেয়েরা কি?
না, কখনোই না, কখনোই না, কখনোই না। এটা কেবল শুরু। এবার আমরা যে যারা যারা দোষী, প্রকৃত দোষী তাদের শাস্তি চাই। এমন নয় যে কাউকে সাজিয়ে দোষী সাজিয়ে দিল এবং আমরা মেনে নিলাম, তা নয়। প্রকৃত দোষীর দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি চাই এবং এমনই দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে পরবর্তীকালে কেউ এই ঘৃণ্যতম অপরাধ করার আগে বহুবার বহুবার ভাবে। আশাবাদী যে এটা হবে।
আপনারা শুনতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, মার্শাল নিয়ে কিন্তু একবার সন্ধ্যার দিকে কিন্তু একটা মিছিল নেমেছিল, আর এখন কিন্তু রাত্রি 12টার দিকে পুরো কালিয়াগঞ্জের প্রতিটা মানুষ, প্রতিটা বাড়িতে বাড়িতে ছোট বড় সমস্ত মহিলারা তারা কিন্তু এই মিছিলে সামিল হয়েছে। শুধু মহিলারাই নয়, পাশে কিন্তু পুরুষরাও রয়েছে। দেখতেই পাচ্ছেন মহিলাদের সাপোর্ট করতে কিন্তু বহু পুরুষরা কিন্তু আজকে এই মিছিলে কিন্তু যোগদান দিয়েছে।
প্রত্যেকেই কিন্তু রাত 12টা, আর প্রত্যেকের কিন্তু একটাই স্লোগান, একটাই স্লোগান, সেটা হচ্ছে রাত দখলে মহিলারা। আমরা জানি না যে আদৌ রাত দখল করতে পারবে কিনা মহিলারা, আদৌ রাতে তারা কতটা সেফ, কিন্তু তাদের এই প্রতিবাদটা আদৌ কোন জায়গায় পৌঁছাবে। তবে এই রাজ্য জুড়ে এই যে একটা নৃশংস যে হত্যাকাণ্ড, তার ব্যাপারে যে আজকে এই মহিলারা গর্জে উঠেছে তা সত্যি প্রশংসনীয়।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।